ফটোপ্রেমীদের জন্য চলে এসেছে দুর্দান্ত কিছু ভাইরাল ছবি এডিটিং। সো আমার মোবাইল স্ক্রিনের দিকে দেখুন, এইখানে কিছু ভাইরাল ছবি দেখাচ্ছে। আপনার মনে হচ্ছে যে এই রকম ছবি আমিও বানাতে চাই, যদি এই ছবির প্রম্পট আমি পেতাম তাহলে আমিও এইরকম ছবি তৈরি করতাম আর বিভিন্ন ধরনের সোশ্যাল মিডিয়ায় আমি স্টোরি হিসাবে লাগাতাম, পোস্ট হিসাবে লাগাতাম আর আমার বন্ধুদেরকে পুরো চমকে দিতাম। তো এটা আপনি খুব সহজেই করতে পারবেন। আজকের ভিডিওটা মাত্র 2 মিনিটের ভিডিও, যদি এই ভিডিওটা দেখেন তাহলে এটা আপনি খুব সহজেই করতে পারবেন। তো এইরকম ভাইরাল ছবি এডিট করার জন্য আপনি যে কাজটা করবেন, প্লে স্টোরটা চালু করে নেবেন। এই সার্চ বারে আপনারা ট্যাপ দেবেন, এইখানে লিখবেন GO, একটু পেজ দেওয়ার পর তারপরে PROM prompt, এইভাবে Go Prompt বলে আপনারা সার্চ করবেন। সার্চ করার পর এই অ্যাপটাকে নিজের মোবাইল ফোনে ইনস্টল করে নেবেন। সো আমার আগে থেকেই এটা ইনস্টল রয়েছে, এইটাকে জাস্ট ওপেন করে নেব। এই অ্যাপটা ওপেন হওয়ার পর এইরকমভাবে এর ভেতরে বিভিন্ন রকমের ভাইরাল ছবি আপনারা দেখতে পারবেন। আর উপর দিকে আপনারা অনেক ধরনের জিনিস দেখতে পারবেন, যেমন রয়েছে ট্রেন্ডিং ছবি, তারপরে লাভ ছবি, গার্লসের জন্য, বয়েজদের জন্য, কাপল, বার্থডে, ফানি, এইরকমভাবে কিন্তু প্রত্যেকটা জিনিস রয়েছে। আপনার যেই রকম ছবি দরকার এইখান থেকে পেয়ে যাবেন। তো আমি এখানে দেখে নিচ্ছি যে আমি কোন ছবিটা এখানে বানাতে চাই। এখানে দেখবো যে কোন ছবিটা আমার ভালো লাগছে। তো আমি এখান থেকে দেখানোর জন্য যে কোনো একটা ছবি এই সময় আমি নিয়ে নিচ্ছি, ঠিক আছে। দেখুন আমি এখানে দেখানোর জন্য এই ছবিটা নিয়ে নিচ্ছি, ঠিক আছে। এই ছবিটা আমি বানাতে চাই। দেখুন এখানে একটা অপশন রয়েছে জেনারেট প্রম্পট, এর উপরে ক্লিক করব। এইখানে ক্লিক করার পর দেখুন আমার প্রম্পটটা কিন্তু এখানে খুব সুন্দরভাবে লিখে দিয়েছে। এই প্রম্পটটা কপি করার জন্য এইখানেই একটা অপশন রয়েছে কপি প্রম্পট, এইখানে ক্লিক করব, প্রম্পটটা আমার এখানে কপি হয়ে যাবে। আর এখানে একটা অ্যাড দেখাবে। তো অ্যাডটা কিন্তু আপনাকে ফুললি ওয়াচ করতে হবে। যদি আপনি অ্যাড পুরো না দেখেন তাহলে কিন্তু আপনার প্রম্পট কপি হবে না। কিছু পেতে গেলে কিছু তো দিতেই হবে। আর সো অ্যাডটা এখানে দেখতেই হবে। অ্যাডটা আমি এখানে কাট করে নিচ্ছি। দেখুন প্রম্পটটা কপি হয়ে গেছে, ওকে। এবার প্রম্পট কপি হওয়ার পর আপনারা কি করবেন, আপনাদের মোবাইল ফোনে জেমিনাই যে অ্যাপটা রয়েছে, গুগল জেমিনাই, এই অ্যাপটাকে চালু করে নেবেন। যাদের ফোনে জেমিনাই নেই, প্লে স্টোরের ভেতরে গিয়ে সার্চ করবেন গুগল জেমিনাই, পেয়ে যাবেন। সো এই গুগল জেমিনাই অ্যাপটাকে আমি এখানে খুলে নিচ্ছি। এবার এই গুগল জেমিনাইয়ের ভেতরে একটা প্লাস আইকন রয়েছে, এইখানে ট্যাপ দেবো আর এখানে গ্যালারি চুজ করবো আর এখান থেকে একটা ছবি আমি বেছে নেব। সো এইখান থেকে এই ছবিটা আমি বেছে নিয়েছি। এবার আমি প্রম্পটটা এখানে পেস্ট করে দেবো আর জেমিনাইকে এটা সেন্ড করে দেবো। সেন্ড করার পর কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। অপেক্ষা করার পর এইরকম ভাইরাল ছবি খুব সহজেই আপনি তৈরি করে ফেলতে পারবেন। দেখুন গুগল জেমিনাই কিন্তু এখানে ঘুরছে আর এই ঘোরাটা কমপ্লিট হলেই কিন্তু এইরকম ভাইরাল ছবি আমার পুরো রেডি হয়ে যাবে। সো কিছুক্ষণ অপেক্ষা করা যাক। সো এইখানে দেখুন একদম মাথা খারাপ হয়ে যাবে, এই রকম সুন্দর ছবি এখানে তৈরি হয়ে গেছে। আপনারাও এইরকম ছবি বানাতে পারেন, একদম ঝাক্কাস ছবি এখানে তৈরি করে দিয়েছে। এবার এটাকে নিয়ে আপনি যে কোনো জায়গায় স্টোরি লাগাতে পারেন। আপনি স্টোরি লাগানোর জন্য ফটো পাচ্ছেন না, আপনার গ্যালারিতে প্রত্যেকটা ছবি আপনি স্টোরি হিসাবে দিয়ে দিয়েছেন। সো এইরকম ছবি বানান আর সেটাকে স্টোরি হিসাবে লাগান। এবার এটা ডাউনলোড করার জন্য এই যে উপর দিকে রয়েছে ডাউনলোডের অপশান, এইখানে ক্লিক করে দেন। এইখানে ক্লিক করলেই এই ইমেজটা আপনার ডাউনলোড হয়ে যাবে। সো এইটুকু প্রসেস ফলো করে এইরকম মাথা নষ্ট ছবি আপনিও কিন্তু তৈরি করতে পারেন। সো আজকে এই ভিডিওটা আর বেশি লম্বা করবো না, ভিডিও কিন্তু এই পর্যন্ত। তো বন্ধুরা ভিডিওটা কেমন লেগেছে সেটা তোমরা নিশ্চয়ই নিচে কমেন্ট করবে, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। সো চলো গুড বাই, দেখা হবে একটা নতুন কোনো ভিডিওতে।